হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা ক্লাস টেনের থার্ড সাবমেটিভের ফিজিক্যাল সায়েন্সের মডেল পেপার সিক্স নিয়ে আলোচনা করব। তো দেখো, আমাদের প্রথম প্রশ্ন কী ছিল? আমাদের প্রথম প্রশ্ন ছিল যে এলপিজির মূল উপাদানটা কোনটা? তাহলে এলপিজির মূল উপাদান আমরা কি বলবো না বিউটেন। এলপিজির full form liquefied petroleum gas আমরা জানি, বা তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাসের মূল উপাদান কি কি হয় না বিউটেন আর প্রোপেন। তাহলে বেশি যদি কোনটা থাকে বলে তাহলে বিউটেন। তাহলে আমাদের অ্যান্সার এখানে কি হবে না বিউটেন। নেক্সট দেখো, গতিতত্ত্ব অনুযায়ী গ্যাসের অণুগুলি কীরকম ধরা হয়ে থাকে না গ্যাসের গতিতত্ত্বের স্বীকার্য অনুগুলি অণুগুলিকে কি ধরি আমরা আয়তনহীন বিন্দুর মতো বিবেচনা করি, ভরযুক্ত কিন্তু আয়তনহীন। তাহলে এটা অ্যান্সার কি হবে না বিন্দু ভর সম্পন্ন অ্যান্সার হবে। নেক্সট ছিল যে মিথেনের সাথে অক্সিজেনের একটা বিক্রিয়া দেওয়া ছিল C H four plus two O two, সেখান থেকে সিও টু আর জল উৎপন্ন হয়েছিল। এবার বলেছে এই সমীকরণ অনুযায়ী দশ মোল সিএইচ ফোর পোড়াতে এসটিপিতে আমার কতটা অক্সিজেন লাগবে। তাহলে দেখতে পাচ্ছ যে এক মোল সিএইচ ফোর এর দহনের জন্য এক মোল, এটা কিছু নেই মানে কি সামনে এক মোল, এক মোল সিএইচ ফোর এর জন্য কত মোল লাগছে না দু মোল দেখো অক্সিজেন লাগছে। তাহলে প্রশ্নে বলেছে যে দশ মোলের জন্য কতটা লাগবে, তাহলে কুড়ি মোল অক্সিজেনের প্রয়োজন। এবার আমরা জানি এক মোল যে কোনো গ্যাসের আয়তন যদি বাইশ দশমিক চার লিটার হয় তাহলে কুড়ি মোলের কত হবে, কুড়ি ইন্টু বাইশ দশমিক চার, তাহলে অ্যান্সার কত আমাদের হবে না চারশো আটচল্লিশ লিটার। নেক্সট ছিল যে তাপীয় রোধের রাশিমালা। তাহলে তাপীয় রোধের রাশিমালা এখানে কোনটা হবে না তাপীয় রোধের রাশিমালা এল বাই কে এ, এটাকেই আমরা বলবো তাপীয় রোধের রাশিমালা, যেখানে এল হচ্ছে পরিবাহীর দৈর্ঘ্য, কে হচ্ছে তাপ পরিবাহিতাঙ্ক, এ হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, তাহলে L by K A. Next দেখো, কোন জোড়াটি সাদা আলোর বিশুদ্ধ বর্ণালীর দুটি প্রান্তিক বর্ণ? সাদা আলোর বিশুদ্ধ, একবারে প্রান্তে কি কি আছে না বেনি আসহ কলা, তাহলে প্রথমে বে লাস্টে লা, তাহলে লা মানে লাল, প্রথমে বেগুনি, তাহলে কি হবে লাল আর বেগুনি। নেক্সট ছিল যে লেন্সের ক্ষমতা ওর ফোকাস দৈর্ঘ্যের কি হয়, ব্যস্তানুপাতিক। তাহলে পি সমান লেন্সের ক্ষমতা পি সমান ওয়ান বাই এফ লেখা হয়। আবার যদি বলতো যে লেন্সের ক্ষমতার একক কি, তখন মনে রাখবে লেন্সের ক্ষমতার একক লেখা হয় ডায়াপ্টার, লেন্সের ক্ষমতার একক ডায়াপ্টার। তাহলে এখানে অ্যান্সার কি হবে ব্যস্তানুপাতিক। নেক্সট হচ্ছে দুটি রোধ সমান্তরাল সমবায় যুক্ত, রোধ দুটি হলো একশো আর দশ, এদের ক্ষমতার অনুপাত কত হবে? তাহলে দেখো সমান্তরাল সমবায় আমরা জানি বিভবটা স্থির থাকে আর শ্রেণী সমবায় কারেন্ট স্থির থাকে। তাহলে পি সমান হয় ভি স্কোয়ার বাই আর, তাহলে আর এর সাথে কীরকম রিলেশন ব্যস্তানুপাতিক। তাহলে আর ওয়ান একশো ওহম, আর টু দুশো ওহম, তাহলে এদের ক্ষমতার অনুপাত কি হবে ব্যস্তানুপাতিক হয় রোধের সাথে, অর্থাৎ ওর উল্টাটা, তাহলে দুশো বাই একশো, তাহলে P one by P two সমান R one by R two না লিখে কি লিখবো R two by R one, কারণ কি সম্পর্ক ব্যস্তানুপাতিক ক্ষমতার সাথে। দেখতে পাচ্ছ P proportional to one by R, তাহলে দুশো বাই একশো করলে আসছে দুই বাই এক বা two is to one. Next দেখো যে বৈদ্যুতিক ডায়নামো যার ভিত্তিতে কাজ করে, কোন ভিত্তিতে কাজ করে বৈদ্যুতিক ডায়নামো? তড়িৎচুম্বকীয় আবেশের ভিত্তিতে কাজ করে।
নেক্সট ছিল এক ইলেকট্রন ভোল্ট মানে কতটা শক্তি, শক্তি সমান কত লিখতে পারি? One point six into ten to the power minus nine joule. তাহলে এক ইলেকট্রন ভোল্ট জিনিসটা কি না এক একটি ইলেকট্রনকে এক ভোল্ট বিভব প্রভেদের মধ্য দিয়ে ত্বরান্বিত করতে যে পরিমাণ আমাদের শক্তি লাগবে তাকে বলা হয়ে থাকে। সর্বোচ্চ আয়নায়ন বিভব সম্পন্ন নিষ্ক্রিয় মৌল কোনটা? না পর্যায় সারণীতে যত যখন আমরা পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে যাবো এবং শ্রেণী বরাবর নিচ থেকে উপরে গেলে আয়নায়ন বিভবটা বৃদ্ধি পায়। এবার হিলিয়াম সবচেয়ে ছোট আকারের নিষ্ক্রিয় মৌল, এর ইলেকট্রন বিন্যাস অত্যন্ত সুস্থির হওয়ায় এর আয়নায়ন বিভবের মান কি হয়ে যাবে? সর্বোচ্চ। তাহলে হিলিয়াম হবে এটার অ্যান্সার। নেক্সট হচ্ছে লুইস গঠন কীরকম হয়ে থাকে না লুইস গঠন হচ্ছে একটি অণুর পরমাণুগুলির মধ্যে বন্ধন, নিঃসঙ্গ ইলেকট্রন জোড় দেখানোর জন্য একটি দ্বিমাত্রিক উপস্থাপনা। এটি অণুর ত্রিমাত্রিক আকৃতি কিন্তু দেখায় না, তাহলে কি দেখায়? দ্বিমাত্রিক আকৃতি। কোনটি তড়িৎ পরিবহন করতে পারে? অবশ্যই গলিত এনএসিএল না গলিত অবস্থায় এ এনএ প্লাস আর সিএল মাইনাস আয়নে বিশ্লিষ্ট হয় এবং এর এই গতিশীল আয়নগুলির উপস্থিতির জন্য এনএসিএল কি করে? তড়িৎ পরিবহন করে। পাইরোসালফিউরিক অ্যাসিডের সংকেত কি? অথবা এটাকে বলতেই পারতো যে ওলিয়ামের সংকেত কি, দেখতে পাচ্ছ ওলিয়াম নামে পরিচিত, তাহলে কি হবে? H two S two O seven. Next ছিল যে নিম্নলিখিত সংকর ধাতুগুলির মধ্যে কোনটিতে কপার থাকে না? তাহলে অ্যান্সার কি হবে না স্টেনলেস স্টিল। স্টেনলেস স্টিল কি কি দিয়ে গঠিত? না স্টেনলেস স্টিল লোহা, ক্রোমিয়াম আর নিকেল দিয়ে গঠিত, এতে কিন্তু কোনো কপার বা তামা থাকে না। ভিনিগার মানে কি? Acetic acid. Acetic অ্যাসিডের সংকেত কি? C H three C double H. এই গ্রুপটাকে কি বলা হয়ে থাকে? সি ডবল এইচ গ্রুপটাকে কার্বক্সিল গ্রুপ বলা হয়ে থাকে বা কার্বক্সিলিক অ্যাসিড গ্রুপ বলা হয়ে থাকে। তাহলে এটাকেই বলা হবে কার্যকরী মূলক, এখানে কি আছে? C double H. Next আসছে আমাদের গ্রুপ বি। ল্যাপস রেট জিনিসটা কি? না ট্রপোস্ফিয়ারে যখন উচ্চতা বৃদ্ধি হতে থাকে তখন প্রতি কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা হ্রাসের যে গড় হার তাকেই বলা হয়ে থাকে ল্যাপস রেট। এটা কত হয়ে থাকে বলো? না সাড়ে ছয় degree, six point five degree centigrade প্রতি কিমিতে। নেক্সট ছিল যে পাওয়ার অ্যালকোহল জিনিসটা কি? না পেট্রোল পেট্রোল যেটা আছে তার সাথে যদি আমরা বিশুদ্ধ ইথানল আর সামান্য পরিমাণ বেনজিন মিশ্রণকে পাওয়ার অ্যালকোহল বলা হয়ে থাকে, যা মোটর গাড়িতে বিকল্প জ্বালানি হিসেবে আমরা কিন্তু ব্যবহার করতে পারি। নেক্সট যেটা ছিল যে একটা আদর্শ গ্যাসের অণুগুলির মোট স্থিতিশক্তির পরিমাণ কি? তাহলে আদর্শ গ্যাসের অণুগুলির মধ্যে কি কোনো আকর্ষণ বল আর বিকর্ষণ বল কাজ করে না বলেই আমরা ধরে নিই, তাহলে সেই জন্য কি হয়ে যাবে? মোট স্থিতিশক্তি শূন্য। এবার বলেছে litre, atmosphere, mole inverse, kelvin inverse, আর এর মান কত? তাহলে এতে আর এর মান কত হয়ে থাকে? না zero point zero eight two. এরপর একটা সত্য মিথ্যা ছিল যে পিভি সমান W by M R T, এই সমীকরণে এম রাশির একক নেই, তাহলে কি হবে? মিথ্যা। এম হলো কি গ্যাসের কিন্তু মোলার ভর, যার একক কি হয়? গ্রাম পার মোল বা আণবিক ভর বল যেটাকে বলি। নেক্সট ছিল হচ্ছে তাপ পরিবাহিতাঙ্কের মান। এটা শূন্য স্থানে তাপ পরিবাহিতাঙ্কের মান কি হবে? না শূন্যস্থান মানে কি কোনো জড় মাধ্যম না থাকে তাপ পরিবাহিতাঙ্কের মান কি হবে? শূন্য। নেক্সট ছিল যে কঠিন, তরল এবং গ্যাসের মধ্যে কার তাপীয় অপসারণ সবচেয়ে বেশি? তাহলে অ্যান্সার কি হবে? না গ্যাসের তাপীয় অপসারণ সবচেয়ে বেশি।
এরপর বলেছি এদের মধ্যে কম্পাঙ্ক সর্বাধিক কার, বাম স্তম্ভ ডান স্তম্ভে না কম্পাঙ্ক সর্বাধিক গামা রশ্মির বেশি? যদি বলতো ভেদন ক্ষমতা সর্বাধিক কার, তাহলে হবে গামা রশ্মির বেশি। আয়নন ক্ষমতা সবচেয়ে কম গামা রশ্মির। পৃথিবীর মোট বিভব কি হয়ে থাকে? শূন্য হয়ে থাকে। আলোক রশ্মি লঘু মাধ্যম থেকে যখন ঘন মাধ্যমে যাবে, লঘু মাধ্যম থেকে যখন ঘন মাধ্যমে যায় তখন কি হয়? তাহলে লঘু থেকে যখন, তাহলে আলোক রশ্মি যখন লঘু থেকে ঘনতে যায়, লঘু থেকে ঘনতে যায় তখন কি হয়ে যায়? এটা ছোট হয়ে যায়। এই আর এই কোণটা কি হয়ে যায়? ছোট হয়ে যায়, আর আই কোণটা বড়, তাহলে I always greater than R হয়। তাহলে এই ক্ষেত্রে কি বলবো? Sine I greater than sine R হবে। নেক্সট দেখো মুক্ত বর্তনীতে রোধ কি হয়ে থাকে? মুক্ত বর্তনীতে রোধ অসীম। নেক্সট দেখো একটা তেজস্ক্রিয় মৌলের নাম লেখো যার আকরিককে ভূতাত্ত্বিক ঘড়ি বলা হয়, তাহলে ইউরেনিয়াম হবে এটার অ্যান্সার, কারণ এই তেজস্ক্রিয় ক্ষয়ের হার ব্যবহার করে শিলার বয়স নির্ণয় করা হয়। অথবা তার একটা প্রশ্ন ছিল যে নিউক্লিয়ার রিঅ্যাক্টরে জ্বালানি হিসেবে আমরা কি ব্যবহার করব, তাহলে ইউরেনিয়াম, প্লুটোনিয়াম ইত্যাদি। সুপার হ্যালোজেন কাকে বলে? ফ্লুরিন তার সর্বোচ্চ তড়িৎ ঋণাত্মকতা এবং রাসায়নিক সক্রিয়তার জন্য একে সুপার হ্যালোজেন বলা হয়। পর্যায় সারণীর কোন পর্যায়ে ধাতু, অধাতু, ধাতুকল্প তিন ধরনেরই আছে, তাহলে চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ পর্যায়, এই তিন ধরনের মৌল বর্তমান। বিরল মৃত্তিকা শ্রেণীর দুটি প্রান্তিক মৌলের নাম, বিরল মৃত্তিকা শ্রেণী একটা হচ্ছে ল্যান্থানাম আর একটা হচ্ছে লুটেসিয়াম। সমযোজী যৌগে অণুর কোনো অস্তিত্ব থাকে না, মিথ্যা। আমরা জানি আয়নীয় যৌগে অণুর অস্তিত্ব থাকে না, সমযোজীতে থাকে, কারণ সমযোজী যৌগ অণুর দ্বারাই গঠিত হয়। নেক্সট হচ্ছে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে ধাতুর বিশোধনে অশুদ্ধ ধাতুটিকে কোন তড়িৎদ্বার হিসেবে, অশুদ্ধ ধাতুকে অ্যানোড হিসেবে ব্যবহার করা হয় বা ধনাত্মক তড়িৎদ্বার। রূপোর উপর সোনার তড়িৎ লেপনে তড়িৎ বিশ্লেষক রূপে কি ব্যবহার করা হবে? না সোনার তড়িৎ লেপন যখন করব তখন কি হবে? পটাশিয়াম অরোসায়ানাইড। যখন রূপোর তড়িৎ লেপন করব তখন ব্যবহার করব পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইড। সংকেতটা মনে রাখবে K A U C N whole two এর জলীয় দ্রবণ। নেক্সট ছিল স্মেলিং সল্ট কি? স্মেলিং সল্ট হচ্ছে ammonium carbonate N H four whole two C O three, যা ঝাঁঝালো গন্ধযুক্ত জ্ঞান ফেরাতে ব্যবহৃত হয়। নেক্সট ছিল নাইট্রোজেন ঘটিত একটি সার ইউরিয়া, সংকেত মনে রাখবে, এটাকে এরকমভাবেও লিখতে পারি আমরা N H two C O N H two, না তো এরকমভাবেও লিখতে পারো, কোনো অসুবিধা নেই। ডেল্টা মেটালের উপাদান কি কি? তামা থাকবে, দস্তা থাকবে, আর লোহা থাকবে, আর ম্যাঙ্গানিজ থাকবে। বিগালক জিনিসটা কি? না বিগালক হলো এমন একটা পদার্থ যা ধাতু নিষ্কাশনের সময় আকরিকের সঙ্গে মিশ্রিত খনিজ মলকে গলিয়ে সহজে অপসারণযোগ্য ধাতুমলে পরিণত করা হয়। নেক্সট ছিল ধাতুর আকরিক থেকে ধাতু নিষ্কাশনে বিজারণ অপরিহার্য। সত্য, আকরিক থেকে জারিত ধাতুতে মুক্ত করতে বিজারণ প্রক্রিয়াই অপরিহার্য। গামবুট তৈরিতে কোন জৈব যৌগ ব্যবহার করা হবে? না পিভিসি বা পলিভিনাইল ক্লোরাইড। আইইউপিএসি নাম কি হবে? C H three C H O H C H O H C H three. তাহলে কি হবে? মিথ ইথ প্রো বিউট। তাহলে বিউট বিউটেন কত নম্বরে আছে দেখো, দু নম্বরে আছে, আর তিন নম্বরে অ্যালকোহল গ্রুপ আছে ওএইচ, আর এটা এক নম্বর, এটা চার নম্বর। তাহলে কি লিখতে পারি? বিউটেন টু থ্রি ডাইঅল, যেহেতু দুটো অ্যালকোহল গ্রুপ আছে তাই ডাইঅল বলা হবে এবং দু নম্বর তিন নম্বরে আছে। নেক্সট দেখো C twelve H N O two যৌগটি ফর্মিক অ্যাসিডের সমগণীয় হলে এন এর মান কত? তাহলে ফর্মিক অ্যাসিডের সমগণীয় যদি হয় তাহলে সাধারণ সংকেত C H two X O two, তাহলে এখানে এক্স এর ভ্যালু কত দেওয়া আছে দেখো, কারণ আমরা জানি ফর্মিক অ্যাসিডের সংকেত কি হয় H C double O H, এটা হয়ে থাকে জানি। তাহলে অর্থাৎ কার্বন একটা, এইচ কটা দুটো, আর অক্সিজেন কটা দুটো, তাহলে এটা হয়ে থাকে নর্মাল ফর্মুলা। তাহলে এখানে আমরা কার্বন কটা পেয়েছি, এক্স এর জায়গায় দেখো বারো আছে, তাহলে এক্স এর ভ্যালু যদি বারো বসাই তাহলে কত আসছে এন এর ভ্যালু বারো গুণিত দুই অর্থাৎ চব্বিশ। নেক্সট দেখো গ্রিন হাউস এফেক্ট যদি না থাকতো তাহলে পৃথিবীতে প্রাণ সৃষ্টির উপযুক্ত উষ্ণতা সৃষ্টি হতো না। এই উক্তিটি কি না সঠিক? না গ্রিন হাউস গ্যাস যেমন সিও টু, জলীয় বাষ্প ইত্যাদি পৃথিবী থেকে বিকিরিত তাপকে শোষণ করে বায়ুমণ্ডলকে উষ্ণ রাখে, যা পৃথিবীর গড় উষ্ণতা পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড বজায় রাখতে সাহায্য করে। এবং গ্রিন হাউস এফেক্ট যদি না থাকতো পৃথিবীর গড় উষ্ণতা কিন্তু মাইনাস আঠেরো ডিগ্রি হয়ে যেত, যা প্রাণ সৃষ্টির জন্য প্রতিকূল। নেক্সট একটা অঙ্ক ছিল সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা মানে টি ওয়ান দেওয়া আছে, তাহলে তিনশো ক্যালভিন করে নিলে পঁচাত্তর সেমি পারস্তম্ভের চাপ মানে পি ওয়ান দেওয়া আছে, এবং কোনো গ্যাসের আয়তন হচ্ছে ভি ওয়ান দেওয়া আছে, টি টু সতেরো ডিগ্রি মানে দুশো নব্বই ক্যালভিন, আর পি টু দেওয়া আছে, তাহলে দরকার কি ভি টু, তাহলে ভি টু বের করতে হবে, তাহলে V one by V two সমান এখান থেকে কি লিখতে পারি, এই ফর্মুলা থেকে V one by V two সমান লেখা যাবে P two T one by P one T two, তাহলে এখান থেকে আসছে আঠাশ অনুপাত উনত্রিশ। আরেকটা অঙ্ক ছিল যে দশ লিটার পাত্রে আঠাশ গ্রাম সিও টু তিন অ্যাটমসফিয়ার চাপে বদ্ধ অবস্থায় আছে, তাপমাত্রা নির্ণয় করতে হবে। সমীকরণটা কি না পিভি সমান এনআরটি, পি দেওয়া আছে, ভি দেওয়া আছে, আর দেওয়া আছে, তাহলে সিও টুর মোল সংখ্যা এন সমান কি হবে সিও টু কার্বনের কত বারো প্লাস অক্সিজেনের কত হয় ষোলো, ষোলো ইন্টু টু মানে বত্রিশ, তাহলে মোট কত হয়ে গেল চুয়াল্লিশ গ্রাম। আর প্রশ্নে কতটা সিও টু আছে আঠাশ গ্রাম, তাহলে মোল সংখ্যা কি হবে আঠাশ বাই চুয়াল্লিশ মানে সাতের এগারো মোল। এবার এখানে মান বসিয়ে দাও, টি সমান PV by NR, P দেওয়া ছিল তিন, ভি দেওয়া ছিল দশ, এন এর ভ্যালু বসালাম আর আর এর ভ্যালু দেওয়া ছিল, হিসাব করলে কত আসছে পাঁচশো চুয়াত্তর দশমিক নয় ক্যালভিন। নেক্সট ছিল যে প্রিজমের মধ্য দিয়ে আলোর প্রতিসরণের ক্ষেত্রে চ্যুতিকোণ বনাম আয়ের একটা লেখচিত্র অঙ্কন করতে হবে, তাহলে লেখচিত্রটা কীরকম হয়ে থাকবে এটা। নেক্সট চলে আসো পরিবাহীর রোধ পরিবাহীর দৈর্ঘ্য প্রস্থচ্ছেদ উপাদানের উপর কিভাবে নির্ভর করে। কোনো পরিবাহীর রোধ আর তার দৈর্ঘ্যের সাথে জানি সমানুপাতিক হয়, ক্ষেত্রফলের সাথে ব্যস্তানুপাতিক হয় এবং তার উপাদানের উপর নির্ভরশীল। তাহলে একত্রে করলে কি হয়ে যায় R proportional to এল বাই এ, বা এটা সমান লেখা হয়ে থাকে আর সমান একটা constant rho into L by A. রোটাকে কি বলা হয় তো হয় না রোধাঙ্ক বলা হয়। নেক্সট দেখো, তড়িৎ প্রবাহের সময় অপরিবর্তিত রেখে কোনো পরিবাহীর প্রবাহ মাত্রা যদি অর্ধেক এবং রোধ দ্বিগুণ, তাহলে দেখো এমনিতে ফর্মুলা কি, তাপ উৎপন্নের জুলের সূত্র এইচ সমান I square আর। তাহলে প্রবাহ মাত্রাটা কি করব, অর্ধেক, তাহলে I dash ধরছি, আগের আই ছিল এখন I by two, নতুন রোধ যেটা হয়ে যাবে সেটা আর ড্যাশ ধরছি, আগে ছিল আর এখন হয়ে গেল দ্বিগুণ টু আর। তাহলে নতুন উৎপন্ন তাপ এইচ ড্যাশ সমান কি লিখতে পারি, আই স্কোয়ারের জায়গায় কি লিখতে পারি, আই ড্যাশের জায়গায় লিখতে পারি I by two তার স্কোয়ার, আর টু আর এর আর এর জায়গায় লিখতে পারি কি টু আর ইন্টু টি। তাহলে এটা করলে আসছে দুই দুগুণে চার, অর্থাৎ হাফ I square. অর্থাৎ দেখতে পাচ্ছ যে আগের যা তাপ উৎপন্ন হতো তার অর্ধেক হয়ে যাচ্ছে, অর্থাৎ পূর্বের অর্ধেক। নেক্সট আছে একটা আয়নীয় যৌগের উদাহরণ দাও যে অষ্টক নীতি মানে না। তাহলে লিথিয়াম হাইড্রাইড একটা আয়নীয় যৌগ, লিথিয়াম একটি ইলেকট্রন বর্জন করে এলআই প্লাস আয়নে পরিণত হয় এবং যার কক্ষে দুটি ইলেকট্রন থাকে, আর হাইড্রোজেন একটি ইলেকট্রন গ্রহণ করে এইচ মাইনাসে পরিণত হয় যার কক্ষেও দুটি ইলেকট্রন থাকে, অর্থাৎ উভয় আয়নই দ্বৈত সূত্র মানে কিন্তু অষ্টক সূত্র মানে না, অর্থাৎ সর্ববহিস্থ কক্ষে আটটা থাকার কথা থাকে না, তার জায়গায় দুটো করে থাকছে দুই, এটাই। একটি সমযোজী যৌগের উদাহরণ চিনি, জলে দ্রাব্য সমযোজী যৌগ, জলে দ্রবীভূত হলে এটা আয়নে বিশ্লিষ্ট হয় না আমরা জানি, আর অণু হিসেবেই থাকে, মুক্ত আয়নের অনুপস্থিতির কারণে এরা কিন্তু তড়িৎ পরিবহন করবে না। সমযোজী যৌগের রাসায়নিক বিক্রিয়া ধীরে ধীরে ঘটে, কিন্তু আয়নীয় যৌগের দ্রুত কেন ঘটে? দেখো আয়নীয় যৌগের বিক্রিয়া দ্রুত ঘটে কারণ এদের আয়নগুলোর জন্য, কারণ যারা দ্রুত সম্পন্ন করে। আর সমযোজী যৌগের ক্ষেত্রে তো আমরা জানি আয়নে ভাঙে না, তাহলে হবে না, সম্ভব নয়, নতুন বন্ধন গঠিত হয়, এটি সময় সাপেক্ষ প্রক্রিয়া, তাই এদের বিক্রিয়ার হার কম হয়। নেক্সট ছিল কি ঘটে সমীকরণ সহ লেখো, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে এইচসিএল, তাহলে দেখো আম্লিক কে এমএনও ফোর এর সঙ্গে বেগুনি বর্ণ বেগুনি বর্ণের হয়, তার সঙ্গে যদি এইচ টু এস গ্যাস চালনা করি তাহলে এটা হলুদ সালফারের অধঃক্ষেপ, two K M N O four plus five H two S plus three H two S O four, তাহলে কি হয়ে যাবে K two S O four two M N S O four আর eight H two O five S, sulphur অধঃক্ষিপ্ত হবে। তরল অ্যামোনিয়া আর ইউরিয়ার ব্যবহার, তরল অ্যামোনিয়া হিমায়ক রূপে কোল্ড স্টোরেজে, আর ইউরিয়া তো সার হিসেবে ব্যবহার করা হয়। বলেছে নিচের উদাহরণটির সাহায্যে জারণ বিজারণ একসঙ্গে ঘটছে দেখাতে হবে। তাহলে দেখো এখানে Z N Z N two প্লাসে পরিণত হচ্ছে, মানে কি করেছে ইলেকট্রন বর্জন করেছে, অর্থাৎ জেড এন থেকে জেড এন টু প্লাস হয়েছে, দুটো ইলেকট্রন বর্জন করেছে, এবং এই বর্জিত ইলেকট্রন দুটো কে নিয়ে নিয়েছে কপার, দিয়ে সিইউতে পরিণত হয়েছে, সিইউ টু প্লাস থেকে সিইউতে পরিণত হয়েছে, অর্থাৎ বিজারিত হয়েছে। তাহলে যে ইলেকট্রন গ্রহণ করছে মানে বিজারণ, ইলেকট্রন বর্জন করছে মানে জারণ, অর্থাৎ এখানে ইলেকট্রন বর্জন আর গ্রহণ দুটোই হচ্ছে, অর্থাৎ জারণ বিজারণ যুগপৎ ঘটছে।
নেক্সট ছিল যে জলে সিএল মাইনাস আর S O four two minus যদি আয়ন থাকে তাহলে মরচে ধরা ত্বরান্বিত হয় কেন? মরচে একটা তড়িৎ রাসায়নিক বিক্রিয়া আমরা জানি, C L minus S O four two মাইনাসের মতো আয়ন উপস্থিত থাকলে জলের তড়িৎ পরিবাহিতাটা কী হয়ে যায়, বেড়ে যায়, এবং যা তড়িৎ রাসায়নিক কোষ গঠনে সাহায্য করে এবং লোহার জারণ প্রক্রিয়াকে ত্বরান্বিত করে, ফলে মরচে দ্রুত পড়ে। থার্মোসেটিং পলিমার কি উদাহরণ দাও। তাহলে যে সকল পলিমারকে উত্তাপের সাহায্যে একবার মাত্র নরম করে নির্দিষ্ট আকার দেওয়া যায়, পরে ঠান্ডা করলে আবার স্থায়ীভাবে কঠিন হয়ে যায়, তাদের থার্মোসেটিং পলিমার বলে। এদের পুনরায় গরম করলে কিন্তু আর নরম হয় না, যেমন ব্যাকেলাইট, মেলামাইন ইত্যাদি। চার্লসের সূত্র বিবৃত করো এবং এর গাণিতিক রূপ। তাহলে কি লিখতে পারি? নির্দিষ্ট চাপে বা স্থির চাপে নির্দিষ্ট ভরের যে কোনো গ্যাসের আয়তন প্রতি এক ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য জিরো ডিগ্রি সি উষ্ণতায় যা আয়তন হয় তার একের দুশো তিয়াত্তর অংশ বৃদ্ধি বা হ্রাস পায়। তাহলে জিরো ডিগ্রি সি উষ্ণতায় আয়তন ধরে নিচ্ছি ভি নট, ভি জিরো বা টি ডিগ্রি সিতে ভিটি। তাহলে ভিটি সমান লিখতে পারি V zero into one plus T by দুশো তিয়াত্তর। পরম স্কেলে কি হয় এর সূত্র? V proportional to টি। পরের অঙ্কটাও যথেষ্ট ইম্পর্টেন্ট অঙ্ক একটি, যে বাণিজ্যিক জিঙ্কে পঁয়ত্রিশ পার্সেন্ট অশুদ্ধি আছে, পঞ্চাশ গ্রাম জিঙ্ককে যদি অতিরিক্ত পরিমাণ লঘু সালফিউরিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করা হয় কি পরিমাণ হাইড্রোজেন গ্যাস উৎপন্ন? তাহলে দেখো পঞ্চাশ গ্রাম নমুনায় এতটা অশুদ্ধি আছে, তাহলে শুদ্ধ কতটা আছে? তাহলে পঁয়ত্রিশ পার্সেন্ট মানে কি একশোতে পঁয়ত্রিশ অশুদ্ধ আছে, তাহলে বাকি আমাদের পঁয়ষট্টি কি আছে? শুদ্ধ আছে। তাহলে কতটা শুদ্ধ আছে দেখো পঞ্চাশ গ্রাম, তাহলে পঞ্চাশ ইন্টু পঁয়ষট্টি পার্সেন্ট মানে পঞ্চাশ into sixty five by hundred, মানে এত গ্রাম আমার বিশুদ্ধ জিঙ্ক আছে। এবার সমীকরণ দেখো Z N plus H two S O four Z N S O four plus H two, তার মানে দেখো এখানে বলেছে পঁয়ষট্টি গ্রাম জিঙ্ক মানে এক মোল থেকে এটা পঁয়ষট্টি গ্রাম জিঙ্ক, এখান থেকে আমরা কতটা হাইড্রোজেন পাচ্ছি? এক মোল। তাহলে এক মোল জিঙ্ক থেকে এক মোল হাইড্রোজেন পাচ্ছি মানে কত গ্রাম? দু গ্রাম। তাহলে দু গ্রাম পাচ্ছি, অতএব বত্রিশ পয়েন্ট ফাইভ গ্রাম থেকে কতটা পাবো? তাহলে অ্যান্সার কি হবে? এক গ্রাম। নেক্সট ছিল যে গ্যাসের প্রমাণ ঘনত্ব কি, প্রমাণ ঘনত্বের সঙ্গে বাষ্প ঘনত্বের রিলেশন। তাহলে এসটিপিতে কোনো গ্যাসের এক লিটার আয়তনের ভরকে গ্রামে প্রকাশ করলে তাকে বলা হয় প্রমাণ ঘনত্ব, এবং আণবিক ভর এম সমান লেখা হয় দুই গুণিত বাষ্প ঘনত্ব, এবং প্রমাণ ঘনত্ব সমান লেখা হবে এম বাই বাইশ দশমিক চার লিটার। তাহলে প্রমাণ ঘনত্ব সমান কি লিখতে পারি? এম সমান আবার কি হয়? টু ডি, তাহলে টু ডি বাই বাইশ দশমিক চার সমান ডি বাই এগারো দশমিক, অর্থাৎ বাষ্প ঘনত্ব সমান প্রমাণ ঘনত্ব গুণিত এগারো দশমিক দুই। নেক্সট একটা তামার একটা বৃত্তাকার রিং দেওয়া ছিল, ব্যাসার্ধ বলে দেওয়া ছিল, এত ডিগ্রি বাড়ানো হলে রিংয়ের ব্যাসার্ধ কি হবে? তাহলে অবভিয়াসলি বাড়বে। তাহলে অন্তিম ব্যাসার্ধ আর টু সমান লেখা হবে R one into one plus alpha into delta T. তাহলে আর টু সমান আর ওয়ান কত আছে দেখো পাঁচ ইন্টু ওয়ান প্লাস আলফা মানে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কত সতেরো into ten to the power minus six into উষ্ণতার পরিবর্তন কত দুশো ডিগ্রি।
তাহলে এটা করলে অ্যান্সার কত আসবে আমাদের five point zero one seven centimetre. তামার তাপ পরিবাহিতাঙ্ক এত watt metre inverse kelvin inverse বলতে কি বুঝি? এর অর্থ হচ্ছে এক মিটার বেধ আর এক মিটার স্কোয়ার প্রস্থচ্ছেদযুক্ত তামার ফলকের দুই বিপরীত পৃষ্ঠের উষ্ণতার পার্থক্য যদি এক ক্যালভিন হয় তাহলে ফলকের মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে তিনশো পঁচাশি জুল তাপ পরিবাহিত হবে লম্বভাবে। এবার তাপ পরিবাহিতাঙ্কের রাশিমালা, তাপ পরিবহনের হার কিউ বাই টি সমান লেখা হয় K into A theta two minus theta one by D. তাহলে তাপ পরিবাহিতাঙ্ক কে সমান কি লেখা হবে? কিউ ইন্টু ডি বাই এটা। নেক্সট ছিল এফ ফোকাস দৈর্ঘ্যের কোনো উত্তল লেন্স থেকে টু এফ দূরত্বে যদি কোনো বস্তু থাকে তাহলে প্রতিবিম্বের অবস্থান কি হবে? তাহলে দেখো, আচ্ছা টু এফ এর দূরত্বে থাকতে হবে, এখানে আমরা টু এফ এর চেয়ে বেশি দূরত্ব দেখিয়ে নিয়েছি, তো তোমরা টু এফ দূরত্বেরটা দেখবে। তাহলে টু এফ এর চেয়ে বেশি দূরত্ব যদি থাকে তাহলে কি হয়ে যাবে, প্রতিবিম্ব কোথায় তৈরি হয় দেখতে পাচ্ছ এফ আর টু এফ এর মাঝে, এবং সেটা ছোট হয়ে থাকে। তাহলে মনে রাখবে যদি টু এফ এর চেয়ে বেশি দূরে, বইতে তোমরা টু এফ দূরত্বটা দেখে নেবে একটু, এটা আমরা টু এফ এর চেয়ে বেশি দূরত্বে যেহেতু দেখিয়ে ফেলেছি এটাও দেখে নাও, টু এফ এর চেয়ে বেশি দূরে যদি থাকে তাহলে এফ টু এফ এর মাঝে গঠিত হবে, তো এরকম হবে। নেক্সট ছিল যে কাঁচের গ্লাসের মধ্য দিয়ে সাদা আলোর বিচ্ছুরণ হয় না কেন? না, কাঁচের গ্লাসের দুটি সমান্তরাল তল একটি প্রিজমের মতো এখানে কাজ করে না। প্রথম তলে আলোর বিচ্ছুরণ ঘটলেও দ্বিতীয় সমান্তরাল তল থেকে নির্গত হওয়ার সময় বিভিন্ন রশ্মিগুলি পুনরায় একত্রিত হয়ে সাদা আলোতে পরিণত হয়, তাই এখানে বিচ্ছুরণ হয় না। মানে কাঁচের গ্লাসের যে দুটো তল আছে সেগুলো কিন্তু প্রিজমের মতো কাজ করে না, একটা তলে আলোর বিচ্ছুরণ ঘটলেও দ্বিতীয় তল থেকে নির্গত হওয়ার সময় সেগুলো আবার মিলে সাদা আলো গঠিত হচ্ছে, তাই মোট বিচ্ছুরণ হচ্ছে না। নেক্সট ছিল যে কুড়ি সেমি বক্রতা ব্যাসার্ধ এবং গোলীয় দর্পণের অক্ষের উপর দর্পণ থেকে তিরিশ সেমি দূরে পাঁচ সেমি উচ্চতার একটা বস্তু রাখলে পনেরো সেমি দূরে বস্তুর প্রতিবিম্ব হয়, দর্পণটির ফোকাস দৈর্ঘ্য প্রতিবিম্বের উচ্চতা। তাহলে আর দেওয়া ছিল, তাহলে এফ সমান কি হয় আর বাই টু, দশ সেমি পেয়ে গেলাম ফোকাস দৈর্ঘ্য, বস্তু দূরত্ব ইউ সমান তিরিশ সেন্টিমিটার, প্রতিবিম্ব দূরত্ব এটা যেহেতু দর্পণের সামনে তাই জন্য অবতল দর্পণ আর প্রতিবিম্বটি কি হবে সৎ, তাহলে এম সমান কি লিখবো ভি বাই you, তাহলে জিরো পয়েন্ট ফাইভ। এবার প্রতিবিম্বের উচ্চতা বাই বস্তুর উচ্চতা করলে কত আসছে টু পয়েন্ট ফাইভ। এবার দেখো উষ্ণতা বৃদ্ধিতে অর্ধপরিবাহী রোধ কিভাবে পরিবর্তিত, উষ্ণতা বৃদ্ধিতে অর্ধপরিবাহী রোধ হ্রাস পায় এটা জানি। কোন ধরনের ডায়নামো প্রস্তুত করতে কম্পিউটার প্রয়োজন হয় না, তাহলে অল্টারনেটিভ বা এসি। নেক্সট ছিল যে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে তৈরি একটা বৈদ্যুতিক যন্ত্রের নাম লিখতে হবে, সেটা হচ্ছে বৈদ্যুতিক মোটর। এবং প্রদত্ত বর্তনীতে সি আর ডি, তাহলে দেখো সি আর ডি এটার মধ্যে কত রোধ আছে দেখতে পাচ্ছ, দশ আর দশ প্যারালালে আছে, তাহলে প্যারালালের সূত্র কি, যেই দুটো রোধ থাকে তাহলে A into B by A plus B, তাহলে দশ ইন্টু দশ বাই দশ প্লাস দশ, তাহলে কত হবে তুল্য রোধ পাঁচ ওহম। আর নেক্সট বলেছে অ্যামিটারের পার্ট কত, তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের কি টোটাল বহিস্থ রোধ, আর এটা তো জানোই কি বলা হয়, অভ্যন্তরীণ রোধ। তাহলে অ্যামিটারের পার্ট I সমান কি লেখা হয়, এটা আমাদের অ্যামিটার। তাহলে অ্যামিটারের পার্ট পেতে গেলে কি করতে হবে, আই সমান লেখা হয় ভি বাই আর। তাহলে এটাতে কারেন্ট যাচ্ছে, আই সমান হচ্ছে ভি বাই আর। কিন্তু এখানে কি লিখবো, তড়িৎ চালক বল ভি আর ই একই, তাহলে ই বাই আর এর জায়গায় কি লিখবো, বহিস্থ রোধ প্লাস অভ্যন্তরীণ রোধ। তাহলে বহিস্থ রোধ কত, আর, এটা টোটালটাকে আমরা বলছি আর, আর এটা হচ্ছে অভ্যন্তরীণ রোধ, টোটাল বর্তনীর রোধ কত, আর প্লাস আর। তাহলে ই বাই আর এর ভ্যালু পেয়েছিলাম এখানে কত, five plus R ampere. Next ছিল যে দুশো কুড়ি ভোল্ট একশো দশ ওয়াট বাল্বকে একশো দশ ভোল্ট বিভব প্রভৃতি যুক্ত প্রবাহ মাত্রা। তাহলে ওইখান থেকে রোধটা বের করে নাও, এই যে লাইটটা এর রোধ কত, আর সমান ভি স্কোয়ার বাই পি করলে চারশো চল্লিশ ওহম। এবার এটাকে করতে হবে কি, যদি এত ভোল্টে যোগ করি প্রবাহ মাত্রা, আই সমান কি হয়, ভি বাই আর। তাহলে ভি কত, একশো দশ ভোল্ট, আর আর কত পেয়েছি চারশো চল্লিশ, করলে কত আসছে zero point two five ampere. Next বলেছিল যে এই লাইটটিকে যদি চারশো চল্লিশ ভোল্ট উৎসের সঙ্গে যুক্ত করতে হয় তাহলে কী কী করতে হবে। এক হচ্ছে এই লাইটটা যেটা আছে ওটার সাথে শ্রেণী সমবায়ে একটি চারশো চল্লিশ ওহম এবং একশো দশ ওয়াটের একটি রোধ ব্যবহার করতে হবে, যাতে, অথবা আমরা কি করতে পারি, ভোল্টেজটাকে কমিয়ে চারশো চল্লিশ ভোল্টটাকে কমিয়ে দুটো দুশো কুড়ি ভোল্ট করার জন্য স্টেপ ডাউন ট্রান্সফরমারও ইউজ করতে পারি। নেক্সট ছিল যে কোনো তেজস্ক্রিয় মৌল থেকে যদি আলফা কণা নির্গমনে নতুন মৌলের সৃষ্টি হয় তাহলে গামা রশ্মি নির্গমনে নতুন মৌল সৃষ্টি হয় না কেন? না, আলফা কণা হলো একটা হিলিয়ামের নিউক্লিয়াস টু এইচ ফোর, যার দুটি প্রোটন দুটি নিউট্রন। আলফা কণা নির্গত হলে জনক নিউক্লিয়াসের পারমাণবিক সংখ্যা আমরা জানি দুই কমে, ভর সংখ্যা চার কমে, এবং পারমাণবিক সংখ্যা বদলে যাওয়ায় একটা নতুন মৌলের সৃষ্টি হয়। অন্যদিকে গামা রশ্মি কি হয়, ফোটন কণা, এর কোনো ভর বা আধান নেই। গামা রশ্মি নির্গত হলে নিউক্লিয়াসের শক্তি স্তর কমে, কিন্তু পারমাণবিক সংখ্যা ভর সংখ্যার কি কোনো পরিবর্তন হয়? হয় না, তাই নতুন মৌল সৃষ্টি হয়। চ্যালকোজেন মৌল কাদের বলে উদাহরণ দাও, এদের এরূপ নামকরণের কারণ। দেখো এক নম্বর হচ্ছে প্রথম কথা, ষোলো নম্বর শ্রেণীতে মৌলগুলিকে আমরা অক্সিজেন, সালফার, সেলেনিয়াম এগুলোকে চ্যালকোজেন মৌল বলি। উদাহরণ অক্সিজেন, সালফার। চ্যালকোজেন বলা হয় কারণ আকরিক উৎপাদক, অধিকাংশ ধাতব আকরিক অক্সাইড বা সালফাইড রূপে প্রকৃতিতে পাওয়া যায় এই শ্রেণীর মৌলগুলিকে, তাই জন্য এই নামে ডাকা হয়। এটার সাথে অথবাতে ছিল যে সন্ধিগত মৌল কোথায় থাকে না তিন নম্বর থেকে বারো নম্বর শ্রেণী, এখানে থাকে সন্ধিগত মৌলগুলো। বৈশিষ্ট্য কি, এরা একাধিক জারণ প্রদর্শন করে, আর দুই হচ্ছে জটিল যৌগ গঠন করতে পারে। নেক্সট ছিল দশেরটা, যে অ্যালুমিনার তড়িৎ বিশ্লেষণ যখন করব তাহলে ক্যাথোড অ্যানোড বিক্রিয়াগুলো কী কী হবে, তাহলে এল টু ও থ্রি ভেঙে কী হবে টু এল থ্রি প্লাস আর থ্রি ও টু মাইনাস। ক্যাথোডে কী হয় বিজারণ, অ্যানোডে জারণ। তাহলে two A L three plus সে কী করবে, ছটা ইলেকট্রনকে গ্রহণ করে অ্যালুমিনিয়ামে পরিণত হবে, আর এ কী করবে ছটা ইলেকট্রন বর্জন করে অক্সিজেন।
নেক্সট ছিল যে ইউরিয়া কিভাবে উৎপন্ন হয়, শিল্প উৎপাদন দেখাতে হবে। এক হচ্ছে দেড়শো থেকে দুশো বায়ুমণ্ডলীয় চাপ, একশো আশি থেকে দুশো ডিগ্রি উষ্ণ, তরল অ্যামোনিয়া আর কার্বন ডাইঅক্সাইডকে উচ্চ চাপ উষ্ণতায় উত্তপ্ত করে ইউরিয়া উৎপন্ন করা হয়। দেখতে পাচ্ছ টু এন এইচ থ্রি দুটো ধাপ, two N H three plus C O two N H two C double O N H four, এটা আবার পরে বিয়োজিত হয়ে N H two C O N H two plus জল। নেক্সট ছিল ইথিলিনকে উচ্চ চাপে পারক্সাইড অনুঘটকের উপস্থিতিতে এত ডিগ্রিতে উত্তপ্ত করা হলো, কি ঘটবে? তাহলে ইথিলিনের পলিমারাইজেশন ঘটে এবং পলিথিন বা পলিইথিলিন উৎপন্ন হয়। N C H two double one C H two peroxide আর উচ্চচাপ তাপ দিলে C H two single bond C H two N অর্থাৎ ইথিলিন বা পলিথিন উৎপন্ন হয়। নেক্সট গঠন সংকেত লিখতে বলেছিল three methyl butan one ol আর ডিনেচার্ড স্পিরিট বা মেথিলেটেড স্পিরিট কি? তাহলে থ্রি মিথাইল একটা দুটো, তাহলে এখানে কি বলেছে তিন নম্বরে মিথাইল থাকবে, three methyl butan one ol, তার মানে এক নম্বর গ্রুপে অল থাকবে, তাহলে এটা এক, এটা দুই, এটা তিন, এটা চার, তাহলে কি হলো মিথ ইথ প্রো বিউট, বিউট হয়ে গেল। তাহলে তাই জন্য আসলো কি বিউটান। আর তিন নম্বর কার্বনে দেখো মিথাইল আছে, এক দুই তিন, তিন নম্বর কার্বনে মিথাইল আছে, থ্রি মিথাইল, আর এক নম্বর কার্বনের সাথে অ্যালকোহল গ্রুপ যুক্ত আছে, তাই অল আসছে বিউটান ওয়ান অল, তাহলে এটাকে বলা হবে three three methyl butan one ol. Denatured spirit বা মেথিলেটেড স্পিরিট কি না পানের অযোগ্য করার জন্য ইথাইল অ্যালকোহলের সাথে বিষাক্ত মিথাইল অ্যালকোহল পিরিডিন ন্যাপথা মিশিয়ে যে মিশ্রণ তৈরি করি তাকে আমরা ডিনেচার্ড স্পিরিট বা মেথিলেটেড স্পিরিট বলা হয়। তাহলে এই গেল আমাদের যে ছ নম্বর সেট তার সম্পূর্ণ সলিউশন।